সবাই দাবি তুলেছে এই সরকারের পদত্যাগের।
পানি লাগবে কারণ পানি পানি।
আজকে আমরা হত্যার বিচার চাই।
আমরা এক দফার সিদ্ধান্তে উপনীত হয়েছি।
জেনারেশন জি, তোমরা প্রত্যেকে হিরো।
তরুণ ছাত্রদের নেতৃত্বে সংগঠিত গণ অভ্যুত্থানে মুরব্বী হিসেবেই সবসময় সামনের সারিতেই দেখা গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুলকে।
মানুষ এখন ফুঁসে উঠেছে, এটা কোনো দলের আন্দোলন না।
দেশের অনেক শিক্ষার্থীর আদর্শ তিনি, সুশীল সমাজেরও একজন।
প্রধানমন্ত্রী পিয়ন হয় 400 কোটি টাকার মালিক।
সরকারের বিভিন্ন অনিয়ম নিয়ে সবসময় সোচ্চার এবং বলিষ্ঠ কণ্ঠস্বর হিসেবেও সমাদৃত তিনি।
তারা আমাদের সন্তানদের হত্যা করেছে।
1966 সালের 12 জানুয়ারি জন্মগ্রহণ করেন আসিফ নজরুল। তিনি একাধারে শিক্ষক, লেখক, ঔপন্যাসিক, রাজনৈতিক বিশ্লেষক, সংবিধান বিশেষজ্ঞ এবং কলামিস্ট। জন্মসূত্রে তার নাম মোহাম্মদ নজরুল ইসলাম।
আজকে 21 জনকে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছে।
টিভি টকশো এবং তার কলামে সাহসী রাজনীতি বিশ্লেষণের জন্য তিনি বিশেষভাবেই খ্যাত। বেশ কিছু গ্রন্থের রচয়িতাও তিনি। এছাড়াও তার আরেকটি পরিচয় রয়েছে, জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের ছোট মেয়ে অভিনয় শিল্পী শিলা আহমেদের হাজব্যান্ড তিনি। আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে 1986 সালে স্নাতক এবং 1987 সালে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। 1999 সালে সোয়াস ইউনিভার্সিটি অব লন্ডন থেকে তার পিএইচডি সম্পন্ন করেন। পরবর্তীতে জার্মানির বন শহরের এনভায়রনমেন্টাল ল সেন্টার থেকে তিনি পোস্ট ডক্টরেট ফেলোশিপ অর্জন করেছেন। তিনি School of Oriental and African স্টাডিজে একজন কমনওয়েলথ ফেলো হিসেবেও কাজ করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে যোগদানের পূর্বে 1991 সাল থেকে আসিফ নজরুল একটি বহুল প্রচারিত সাপ্তাহিক পত্রিকা বিচিত্রায় প্রতিবেদক হিসেবে কাজ করতেন। পরে বিচিত্রার উত্তরসূরি সাপ্তাহিক 2000-এ প্রদায়ক সম্পাদক হিসেবেও কাজ করেছেন। তিনি কিছু সময় বাংলাদেশ সরকারের একজন ম্যাজিস্ট্রেট হিসেবেও কর্মরত ছিলেন। বিবিসি, সিএনএন এবং আল জাজিরার মতো আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়ায় তাকে প্রায়ই দেখা যায়। ইউএনডিপি, এডিবি সহ মানবাধিকার সংস্থা, আইনের শাসন, পরিবেশগত সমস্যা ভিত্তিক বিভিন্ন ধরনের আন্তর্জাতিক সংস্থার সাথে তার কনসালটেন্ট হিসেবে কাজ করারও অনেক অভিজ্ঞতা রয়েছে।
এখন অনেক তরুণ লিডার আছে যারা ওই সময় অবশ্যই জড়িত ছিল না।
2012 সালে আসিফ নজরুলকে তলব করেছিল হাইকোর্ট। একটি টেলিভিশন চ্যানেলে টক শোতে দেয়া বক্তব্যে অগণতান্ত্রিক শক্তিকে উস্কানি দেয়া হয়েছে বলে একটি রিট আবেদন করলে আদালত এই আদেশ দেন। 2013 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার অফিস কক্ষে কেরোসিন তেল দিয়ে জ্বালিয়ে দেয়া হয়েছিল। আসিফ নজরুলকে 2013 সালের মে মাসে টেলিফোন করে হত্যার হুমকিও দেয়া হয়েছিল। ধারণা করা হয় সরকারের সমালোচনা করার জন্যই তাকে এই হুমকি দেয়া হয়েছিল।
রাজাকার ট্যাগ দেওয়ার রাজনীতি সরকার বন্ধ করেন।
2017 সালে মাদারীপুর আদালতে আসিফ নজরুলের বিরুদ্ধে 500 ও 501 নম্বর ধারায় মানহানির মামলা হয়। 2021 সালে সামাজিক মাধ্যমে একটি স্ট্যাটাস লিখেছিলেন আসিফ নজরুল। সেখানে তিনি উল্লেখ করেন, সুষ্ঠু নির্বাচন হলে কাবুল বিমানবন্দর ধরনের দৃশ্য বাংলাদেশে হতে পারে। এতে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ এনে তার কক্ষের দরজায় ও দেয়ালে পোস্টারও সাঁটানো হয়। এ সময় মুক্তিযুদ্ধ মঞ্চের নেতারাও তালা মারা কক্ষে আবারও তালা দেন।
আপনাদের আর কত হত্যা দেখার মানসিকতা আছে?
তবে এত কিছু করেও ফ্যাসিস্ট আওয়ামী সরকার তাকে দমিয়ে রাখতে পারেনি। অন্যায়ের বিরুদ্ধে সবসময় সরব ছিলেন এই চিন্তাবিদ।
ছাত্র জনতা শিশু হত্যার বিচার করতে বলেছি।
আসিফ নজরুল একজন লেখক হিসেবেও সমাদৃত। তার লিখিত প্রবন্ধ, প্রতিবেদন, গবেষণার তালিকায় রয়েছে এক এক সুশাসন বিতর্ক, যুদ্ধাপরাধীর বিচার, জাহানারা ইমামের চিঠি, আওয়ামী লীগের শাসনকাল, সংবিধান বিতর্ক 1972, গণপরিষদের রাষ্ট্রভাবনা। তার লিখিত স্মৃতিচারণমূলক গ্রন্থের নাম পিএইচডির গল্প। আসিফ নজরুলের বেশ কিছু উপন্যাসও রয়েছে। তার উল্লেখযোগ্য উপন্যাসগুলো হল নিষিদ্ধ কয়েকজন, ক্যাম্পাসের যুবক, আক্রোশ, পাপ, উধাও, অন্য আলোর দিন, দখল, অন্য পক্ষ, তাদের একটি রাত, ছোঁয়া, অসমাপ্তির গল্প, বেকার দিনের প্রেম ও আমি আবু বকর।
যদি মৃত্যুও হয় আমরা তোমাদের পাশে থাকবো।
সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনে প্রথম থেকেই শিক্ষার্থীদের সাথে ছিলেন আসিফ নজরুল।
যদি নতুন সরকার গঠিত না হয় তাহলে দেশ চলবে কিভাবে?
এরপর গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠনেও তিনি মুখ্য ভূমিকা পালন করেছেন।